এক অন্ধকার রাতে পুরনো এক বাড়ির কোণে বসেছিল অনিমা। বাড়িটি ছিল শতাব্দী প্রাচীন, যার প্রতিটি ইটে লেগে আছে ইতিহাসের ছাপ। অনিমা সেখানে এসেছিল তার গবেষণার জন্য, কিন্তু সে জানত না যে বাড়িটি এক অশরীরী আত্মার বাসস্থান। মাঝরাতে হঠাৎ করে বাতাসে এক শীতল স্পর্শ অনুভূত হল। অনিমার ঘাড়ের কাছে কিছু একটা ফিসফিস করে উঠল, তুমি কেন এসেছ? অনিমা চমকে উঠল, কিন্তু কেউ ছিল না চারপাশে। সে ভাবল, হয়তো বাতাসের শব্দ। কিন্তু তারপর থেকে ঘটতে থাকল অদ্ভুত সব ঘটনা। বইয়ের পাতা নিজে নিজে উল্টে যেত, দূরের ঘর থেকে শোনা যেত পিয়ানোর সুর, যদিও বাড়িতে পিয়ানো ছিল না। অনিমা বুঝতে পারল, সে একা নয় এই বাড়িতে। রাত গভীর হতেই অনিমা দেখতে পেল এক অস্পষ্ট ছায়া। ছায়াটি ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল এবং তার চোখের সামনে দাঁড়াল এক নারীর আত্মা। সে বলল, আমি অনেক বছর ধরে এখানে আছি, আমার অতৃপ্ত আত্মা শান্তি পায়নি। অনিমা জিজ্ঞেস করল, তুমি কি চাও? আত্মাটি উত্তর দিল, আমি চাই আমার গল্প বিশ্বের কাছে পৌঁছানো। অনিমা সাহস করে বলল, আমি তোমার গল্প লিখব, তুমি আমাকে শান্তি দাও। আত্মাটি হাসল, এক ভয়ঙ্কর হাসি। তারপর সে বলল, তুমি আমার গল্প লিখবে, কিন্তু তুমি আমার সাথে থাকবে চিরকাল। অনিমা বুঝতে পারল, সে ফাঁদে পড়ে গেছে। পরের দিন অনিমা নিখোঁজ হয়ে গেল। বাড়িটি আবার নীরব হয়ে গেল, কিন্তু এবার সেখানে দুটি আত্মা ছিল, একটি অশরীরী, আরেকটি নতুন।